পুঁজিবাজারে সালমান এফ রহমান চ্যাম্পিয়ন খেলোয়াড়, বাকি প্রায় সবাই পুঁজি হারানোর দলে। বিনিয়োগকারীদের ফাঁদে ফেলার সব আয়োজন নিজেই করতেন তিনি। তবে সহযোগী হিসেবে নিজ গ্রুপের প্রতিষ্ঠান ও কিছু বিশ্বস্ত মুরিদকে বেছে নেন সালমান। বেক্সিমকোর শেয়ার কারসাজিতেও একই আয়োজন ছিল। চরম ফাউল সত্ত্বেও রেফারির পদে থেকে সালমানের বিপক্ষে কোনো বাঁশি বাজাননি বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলাম। বিস্তারিত সঞ্জয় অধিকারী রিপোর্টে।
২০২২ সালের ২ জানুয়ারি থেকে ১০ মার্চ এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে বেক্সিমকো লিমিটেডের ৪,৪০৬ কোটি ৫৭ লাখ টাকার শেয়ার লেনদেন হয়, যা টপ ট্রেডে দ্বিতীয় স্থানে থাকা শেয়ারের চেয়ে ১৫৬% বেশি। অস্বাভাবিক লেনদেন অনুসন্ধানে কমিটি গঠন করে ডিএসই। উঠে আসে সালমান এফ রহমানের মালিকানাধীন এই শেয়ার নিয়ে কারসাজির ভয়ঙ্কর তথ্য। তদন্ত প্রতিবেদন বলছে, চার ব্যক্তি ও চার প্রতিষ্ঠানের একটি চক্র নিজেদের মধ্যে কৃত্রিম লেনদেনের মাধ্যমে শেয়ারের দাম বাড়িয়েছে, মুনাফা করেছে প্রায় ৮৪৬ কোটি টাকা। কারসাজি চক্রের ৮ সদস্য হচ্ছে Abdur Rauf, Crescent Limited, Moshfequr Rahman, Momtazur Rahman, Jupiter Business, Apollo Trading, Marjana Rahman ও ট্রেড নেক্সট ইন্টারন্যাশনাল লিমিটেড।
যাদের বিরুদ্ধে এই অভিযোগটা আছে তারা কি নিজেরাই কাজ করছে না কারো হয়ে, কারো এজেন্ট হিসেবে কাজ করছে, এই জিনিসটা পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
বিভিন্ন ব্রোকারেজ হাউজে ভিন্ন ভিন্ন ক্লায়েন্ট কোডের মাধ্যমে শেয়ারটির ৭০%-এর বেশি লেনদেন করে তারা। চক্রটি মুনাফা তুলে নেয় প্রায় ৩২০ কোটি টাকা এবং অ্যাকাউন্টে রয়েছে আরও ৫২৬ কোটি টাকা।
যারা এগুলো থেকে মাস্টার মাইন্ড, যারা দিনের পর দিন পুঁজিবাজার থেকে টাকা বিভিন্ন জায়গায় সরিয়ে নিয়ে যাচ্ছিল, তাদের যদি ধরা পড়ে তাহলে সেই টাকাগুলো যদি বাজারে ফিরিয়ে আনা যায় তাহলে নিঃসন্দেহে এটা বাজারের ক্ষেত্রে ভবিষ্যতে যারা অনিয়ম বা দুঃশাসন করতে চাইবে তারা অনেক সতর্ক যেমন একদিকে থাকবে, অন্যদিকে নতুন করে কেউ আর কারসাজি করার সুযোগ পাবে না।
২০২২ সালের শেষ দিকে বেক্সিমকোর শেয়ার কারসাজির এই ভয়াবহ তথ্য পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসিতে জমা দিয়েছিল ডিএসইর তদন্ত কমিটি। কিন্তু শিবলী রুবাইয়াতুল ইসলামের তৎকালীন কমিশন জুয়ারিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
তো এটা জানা সত্ত্বেও তারা কোনো অ্যাকশনই নিচ্ছে না তার বিরুদ্ধে। এ ধরনের কাজ বিগত কমিশন অনেক করেছে এবং অপরাধমূলক কাজও তারা করেছে।
প্রাপ্ত তথ্য বলছে, বেক্সিমকোর শেয়ার কারসাজি চক্রের সবাই বেক্সিমকো গ্রুপ দ্বারা নিয়ন্ত্রিত। তাই শিবলী কমিশন সালমান এফ রহমানের রাজভোগে ছাই দিতে চাননি। তবে রাশেদ মাকসুদের নতুন কমিশন এই ৮ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ৪২৮ কোটি ৫২ লাখ টাকা জরিমানা করেছে। সঞ্জয় অধিকারী, ekushey television, Dhaka.